আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি চুল কাটতে যাব ভাবছি, মনে করছি, কারণ হচ্ছে কাল বাদ দিয়ে ঈদ। তবে সময় ছিল না, রাতে ছাড়া সময় হয় না, কাজের তো অনেক চাপ, এই জন্য কাজ টাজ করছিলাম। এখন যাচ্ছি, সঙ্গে কেউ নেই, বড় একা হয়ে গেছি। কারণ হচ্ছে না আছে জর্জ, না আছে মামা, এখন একা একাই যেতে হবে। মানে ভালো তো লাগছেই না, তবু উপায় নেই, যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো সত্যি বড্ড একা, মানে ভীষণ একা একা মনে হচ্ছে, মনে হচ্ছে যে কেউ নেই, তেমন মনে হচ্ছে। প্রবাসে থাকলে এমনটাই মনে হয়, সাথের লোক যখন বাড়িতে কিংবা কোথাও চলে যায়, কোথাও বলতে ভুল হবে, যখন বাড়িতে চলে যায়, আবার কোথাও বলতে গেলেও যদি আমাদের কাছ থেকে অন্য কোথাও কাজে যায় তাহলে তো কি বলবো, হতভাগা আমরা দুজন যাচ্ছি এখন চুল কাটতে রাতের বেলায়, রাত 9টা 10 বাজে। তো দোকান বন্ধ আছে কিনা খোলা আছে বলতে পারছি না। তো যাই হোক, গিয়ে তো দেখি কি অবস্থা। দোকান যদি বন্ধ থাকে তাহলে থাকলো, আর যদি খোলা থাকে তো খোলা থাকলো, তাহলে কেটে কুটে আসতাম। তো কাল বাদ দিয়ে ঈদ, কাল বাদ দিয়ে মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার। তো একদিন বাদ দিয়ে ঈদ হচ্ছে শুক্রবার, তারপরে শনিবারে ঈদ। তো সবাইকে অনেক অনেক কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো সবার কুরবানি ঈদ ভালো কাটুক। তো আলহামদুলিল্লাহ যে 9-10 দিন এমনভাবে বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, বলার কিচ্ছু নেই। তো এখন বিশেষ করে দিন অনেক সুন্দর দিয়েছে, তো কাল বাদ দিয়েও যেন এমনই দিনটা দেয় তাহলে সব থেকে ভালো হয়। কারণ হচ্ছে কোরবানি ঈদ, এবারও কোরবানি তো কারো গরু আছে, কারো ছাগল আছে, যার যেটা আছে সেটা তো করতেই হবে। তো সেই জন্য তো বলতে বলতে আমরা পেট্রোল পাম্প চলে আসলাম। তো এটা কি ডিসকাউন্ট দিয়েছে না কি দিয়েছে সেটাই তো বোঝা মুশকিল মনে হচ্ছে। আর এই পেট্রোল পাম্পটা 11টা পর্যন্ত খোলা থাকে। রাস্তায় এখন গাড়ি ঘোড়া কম, মানে একদম ফাঁকা ধরতে গেলে, নেই ধরতে গেলে। আর এই যে পেট্রোল পাম্প দেখতেই পাচ্ছেন, যার যেটা দরকার পেট্রোল ডিজেল নিচ্ছে। তো সামনে অন্ধকার একদম, চাঁদ তো নেই, পুরো অন্ধকার। দেখছেন আকাশে একটা তারাও দেখা যাচ্ছে না যে আপনাদেরকে দেখাবো।
তো আপনাদের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থভাবে দিন কাল যেন সবার কাটে, সে দোয়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিও ছাড়ার কথা কি বলবো, একা হয়ে গেছি তো এই জন্য মানে মন, শরীর, কোনো এনার্জি মানে কিছুই ভালো নেই, এতটা অসহায় হয়ে গেছে। তো যাই হোক, চেষ্টা করব আর কিছুদিন বাদ দিয়ে সম্পূর্ণভাবে আগের মতো ভিডিও পোস্ট করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট।